গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ সকাল সকাল সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে উঠে আমি দু কাপ কফি নিয়ে চলে এসেছি আমার বরের ঘুম ভাঙাতে। এসে দেখি সে অলরেডি ঘুম থেকে উঠে ক্যামেরা অন করে নিয়ে দাঁড়িয়ে আছে। সকালটা শুরু হয়েছিল এই সুন্দর এক কাপ কফি দিয়ে। কফি খাওয়া শেষ করে নিয়ে আমরা দুজনে রেডি হয়ে নিয়েছিলাম সেজে গুজে। আমি পরেছিলাম একটা হলুদ রঙের কুর্তি আর ও একটা হলুদ রঙের শার্ট। ব্যাগপত্র দেখছো অলরেডি প্যাক করা হয়ে গেছে। এবার আমরা বেরোচ্ছি আমাদের আসল গন্তব্যের উদ্দেশ্যে। তবে কোথায় যাচ্ছি বলো তো, সেটা না হয় একটু পরেই বলবো। রেডি হয়ে নিয়ে বাইরে আসতেই বাগানের এই ফুলগুলো দেখে কিন্তু মনটা খুব খুশি লাগছিল। ততক্ষণে ও বাইকটা বার করে নিয়েছে। এখন আমরা যাচ্ছি আমার বাপের বাড়িতে। ওখানে ওর বাইকটা রেখে দিয়ে বোনদেরকে নিয়ে বেরোবো। ঘাটে অলরেডি চলেই এসেছি, তোমরা দেখতে পাচ্ছ চারদিকটা কতটা অন্ধকার, সাথে কিন্তু খুব বেশ ঠান্ডা ছিল। আমরা গদখালি পৌঁছে ওখান থেকে সবাই মিলে বাসে উঠে পড়েছিলাম। বাসে ভাড়া নিয়েছিল পার হেড চল্লিশ টাকা করে। বাসে মোটামুটি ক্যানিং পৌঁছতে লেগেছে এক ঘন্টা। ক্যানিংয়ে পৌঁছেই আমরা সবাই একটা দোকান থেকে চা খেয়ে নিয়েছিলাম। ক্যানিংয়ে এসে এই চাটা না খেলে আমার যেন সকাল শুরু হয় না। রোজ যখন কলেজ যাই এই রাস্তায় তখন আমি এই দোকানটা থেকে চা খাই। চা খেয়ে নিয়ে আমরা ট্রেনে উঠে বসে পড়েছিলাম। আমাদের ট্রেনের টাইম ছিল আটটা পনেরো। ক্যানিং থেকে শিয়ালদা যেতেও কিন্তু এক ঘন্টাই লাগে। আমরা শিয়ালদা পৌঁছেছিলাম সাড়ে নটা নাগাদ, আর নটা পঁয়তাল্লিশ নাগাদ আমাদের শিয়ালদা থেকে ছিল কৃষ্ণনগর গ্যালোপিন এক্সপ্রেস। আশা করি এবার তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুর। স্টেশনে এসে দিদার সাথে দেখা করে নিয়েছিলাম। দিদা আগের দিন সোনারপুর এসেই ছিল। তারপর আমরা সবাই মিলে ট্রেনে উঠে বসে পড়েছিলাম। ট্রেনে উঠে যেতে প্রায় আমাদের দু ঘন্টা সময় লেগেছিল। ততক্ষণে আমরা বেশ আড্ডা দিচ্ছিলাম, আর আমি বাড়ি থেকে পাটিসাপটা ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে গেছিলাম। ট্রেনের মধ্যে সবাই আমাদের সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। কৃষ্ণনগর মোটামুটি দু ঘন্টার মধ্যেই পৌঁছে গেছিলাম। কৃষ্ণনগর পৌঁছে তারপর স্টেশনের সামনের দিকে এগিয়ে গেলেই ডান দিকে আছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে গিয়ে একটু দর কষাকষি করে নিয়েই কিন্তু টোটোতে উঠতে হবে, কারণ না হলে কিন্তু আপনাকে অবশ্যই ঠকতে হবে, কারণ ওনারা কিন্তু যা তা দাম বলতে থাকে একেবারে। তো আমরা টোটোতে উঠেছিলাম, ঘাট পর্যন্ত গিয়েছিলাম পার হেড ষাট টাকা করে। এখান থেকে কিন্তু তিন চারটে রাস্তায় যাওয়া যায়। আপনি চাইলে নদী পার না হয়েও কিন্তু যেতে পারেন ডিরেক্ট টোটো নিয়ে একদম মায়াপুর মন্দিরে। আমরা রাস্তার মাঝখানে এই পাবনা মিষ্টান্ন ভাণ্ডার থেকে কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা নিয়ে নিয়েছিলাম। আমাদের যে টোটোওয়ালা দাদা ছিলেন উনি বললেন যে এই দোকান থেকে নাও তো ভালো হবে। তারপর সরভাজাটা খেয়ে দেখলাম সত্যি এরই কারণে বোধহয় কৃষ্ণনগরের সরভাজা বিখ্যাত। আমাদের এখানকার সরভাজার থেকে ওখানকার সরভাজাটা কিন্তু দেখতে একদম আলাদা এবং স্বাদেও অসাধারণ।
টোটোয় করে যেতে যেতে দেখতে পাচ্ছিলাম পাশে একটা রেল লাইন রয়েছে। টোটোওয়ালা দাদাকে জিজ্ঞেস করতে উনি বললেন যে এই রেল লাইনটা নাকি নতুন করে আবার স্টার্ট হবে, তাহলে কিন্তু যাতায়াতটা আরও অনেকটা সুবিধার হয়ে যাবে। টোটোয় যেতে যেতে মাঝখানে একটা দোকানে আমরা সবাই মিলে চা খেতে বসে পড়েছিলাম, আর দিদা টোটোতেই বসেছিল। টোটোয় করে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা এসে পৌঁছেছিলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। এখানে এসে পার হেড তিন টাকা করে টিকিট কেটে নিয়ে আমরা চলে গেছিলাম আমাদের বোটের জন্য। ঘাটে তখন অলরেডি বোটটা এসে দাঁড়িয়েই ছিল। সবাই মিলে বোটে উঠে পড়লাম। আর নদীটা একদম ছোট্ট ছিল, আমাদের এখানকার নদীর মতো একদমই নয়।
নদী পার হয়ে যেতে মোটামুটি পাঁচ মিনিট মতন লেগেছিল। নদী পার হয়ে ওই পারে পৌঁছতেই একদম অন্যরকম একটা ভাইবস পেলাম। ওখানে অনেক মহিলা ঘাটের কাছে দাঁড়িয়েছিলেন যারা মাথায় তিলক কেটে দিচ্ছিলেন। তবে আমরা যেহেতু তখনও স্নান করিনি সেই জন্য আমরা ওই তিলকটা পরিনি। এখান থেকে মন্দিরের ডিস্টেন্স কিন্তু খুবই কম, পায়ে হেঁটেই যাওয়া যায়। তবে যেহেতু দিদা বয়স্ক মানুষ আমাদের সাথে ছিলেন, তাই আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম। টোটোতে পার হেড দশ টাকা করে নিয়েছিল। যাওয়ার পথে দেখতে পাচ্ছিলাম রাস্তার আশেপাশে অনেকগুলো মঠ রয়েছে। এই মঠগুলো বিভিন্ন প্রভুদের তৈরি, আর এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। যদি কেউ আপনারা ইসকনের চারদিকে যে সমস্ত মঠগুলো রয়েছে সেখানে থাকার মতন সুবিধা না পান, তবে কিন্তু আপনারা অবশ্যই এই যে রাস্তার চারিদিকে মঠগুলো রয়েছে এখানে এসে থাকতে পারেন। ইসকনের কাছাকাছি পৌঁছে যেতেই আমরা দেখতে পাচ্ছিলাম রাস্তার দুধার দিয়ে প্রচুর দোকানের সারি রয়েছে, যেখানে প্রচুর ঠাকুরের ছবি, বিভিন্ন জামা কাপড়, ঠাকুরের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র সমস্ত বিক্রি হচ্ছিল। তবে অবশ্যই আপনাদের বলবো জিনিসপত্র কেনার সময় দরদাম করে নেবেন, কারণ বিভিন্ন জায়গায় জিনিসের দাম কিন্তু বিভিন্ন রকম ওনারা বলছিলেন। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এখানে আসবো, তো আজকে যখন ফাইনালি এখানে আসতে পারলাম তখন কিন্তু মনের মধ্যে একটা ভীষণ শান্তি পাচ্ছিলাম। এই যে সামনের যে বড় মন্দিরটা তৈরি হচ্ছে ইসকনের, এটা কিন্তু এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, তাই এখনো পর্যন্ত পুরনো মন্দিরেই কিন্তু ঠাকুরের দর্শন পাওয়া যায়। আমরা যেহেতু শনিবারে গেছিলাম সেই জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে। আর মন্দিরে ঢুকেই বাঁ দিকের এই যে খড়ের ছাউনি করা ঘরটা তোমরা দেখলে, এখানে কিন্তু অখণ্ড হরিনাম চলে, মানে সারা দিন ধরে সারা রাত ধরে হরিনাম সংকীর্তন হয়। আমরা প্রথমেই একটু গদা ভবনের দিকে চলে গেছিলাম হাঁটতে হাঁটতে, যে ওখানে ভোগটা পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য। তবে আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো তাই ওই দিন আমরা গদা ভবনে ভোগের কুপন পাইনি। এইখান থেকে আমরা আর একটা ভবনের ভোগের কুপন নিয়ে নিয়েছিলাম, যেটা চল্লিশ টাকা করে পড়েছিল এবং তাতে ছিল ডাল, সবজির তরকারি, লাবড়া এবং খিচুড়ি। প্রসাদ কিন্তু খুব সুন্দর করে খেতে দেওয়া হয় ওখানে।
Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দুপুরের প্রসাদ খেয়ে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নেওয়ার পর যখন আমরা ফিরে এসেছিলাম মন্দির চত্বরে, তখন কিন্তু এই সুন্দর হরিনাম দিয়েই আমাদের সন্ধেটা শুরু হয়েছিল। হরিনাম সংকীর্তন শুনে নিয়ে সামনের দিকে এগিয়ে এসেছিলাম গদা ভবনের পাশ থেকে। আর তোমরা দেখতে পাচ্ছ যে কি সুন্দর অসাধারণ সমস্ত ফুল দিয়ে সাজানো। সামনে এগিয়ে এসে দেখতে পেয়েছিলাম এই মহাপ্রসাদের কাউন্টারটা, গোশালা স্টল। এখান থেকে তোমরা চাইলে অবশ্যই ঘি বাড়ির জন্য নিয়ে যেতে পারো এবং আরও অন্যান্য বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে নিয়ে যেতে পারো। তারপর আমরা ঠাকুর দর্শন করে চলে এসেছিলাম এই কৃষ্ণ বলরাম জুস স্টলে। এটা অ্যাকচুয়ালি জুসের স্টল, কিন্তু সন্ধেবেলায় কিন্তু এখানে খুব সুন্দর একটা চাউমিন পাওয়া যায়। তো আমরা ওখান থেকে দু প্লেট চাউমিন নিয়ে নিয়েছিলাম সন্ধেবেলায়। এটা যেহেতু ইসকনের মন্দির প্রাঙ্গণের মধ্যেই গদা ভবনে যাওয়ার জাস্ট একটু আগে বাঁদিকে পড়ে, তো এখানে কিন্তু সমস্তটাই কিন্তু নিরামিষ। তারপর বেরিয়ে সন্ধেবেলা রাস্তায় সামনে থেকে নিয়েছিলাম, মন্দিরের সামনেই একদম একটা ভুট্টা এই যে পোড়ানো হচ্ছিল ওখান থেকে নিয়েছিলাম। প্রত্যেকটা ভুট্টার দাম নিয়েছিল কুড়ি টাকা করে, আর ওরা জাস্ট অসাধারণভাবে ভুট্টাটাকে পুড়িয়েছিল। আমি এখন বলছি তা আমার এখনই মুখে জল চলে আসছে একদম।
খাওয়া দাওয়া শেষ করে আশপাশের দোকানগুলো দেখতে দেখতেই ফিরে এসেছিলাম হোটেলে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও একটা ভিডিও নিয়ে আসবো যে পরের দিন সকালবেলা আমরা মায়াপুরে কী কী করেছিলাম সেটা নিয়ে। দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.